বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যদি আপনারা Meesho-তে অ্যাজ এ সেলার হিসাবে জয়েন হন, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের প্যানেলে যখন অর্ডার ঢুকবে তখন সেই অর্ডারটা কিভাবে প্রসেস করবেন, বা যদি আপনি ভাবছেন Meesho-তে সেলার হিসেবে জয়েন হবেন, Meesho থেকে আপনি মাল বিক্রি করবেন, তাহলে ভিডিওটি আপনার জন্য একটু হলেও হেল্পফুল হবে। তো কিভাবে ফার্স্ট অর্ডার আপনারা প্রসেস করবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো সবার আগে আপনি আপনার Meesho-র যে সাপ্লায়ার ড্যাশবোর্ড রয়েছে, সেলারদের যে ড্যাশবোর্ড রয়েছে সেটা খুলে নেবেন, লগ ইন করে নেবেন। লগ ইন করলে আপনার কাছে এরকম ইন্টারফেস আসবে। তো সবার আগে আপনি যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন অর্ডার্স, আপনাকে সিম্পলি এই অর্ডার্সের উপরে ক্লিক করতে হবে। অর্ডার্সে যখনই ক্লিক করবেন, এখানটায় আপনাকে একটু আমি বলে দিই, এখানে টোটাল পাঁচটা ট্যাব আছে। দেখুন, প্রথমে রয়েছে হোল্ড, তারপর রয়েছে পেন্ডিং, তারপর রয়েছে রেডি টু শিপ, তারপর রয়েছে শিফট, আর তারপর রয়েছে ক্যান্সেল। তো এগুলোর কাজ আপনাদেরকে বলে দিই। তো প্রথমে বলি অন হোল্ড। তো এই অন হোল্ডে আপনার সেই অর্ডারগুলোই দেখাবে যে অর্ডারগুলো কাস্টমার প্লেস করেছে বাট Meesho-র তরফ থেকে কনফার্ম হয়নি। হতে পারে পেমেন্ট রিলেটেড কোনো ইস্যু বা যাই হোক না কেন, যে কোনো সমস্যার জন্য আপনার অর্ডারগুলো অন হোল্ডে থাকবে। এবার যেগুলো অন হোল্ডে থাকবে এগুলো আপনাকে কিছুই করতে হবে না, এগুলো Meesho থেকে চেক করে ব্যাকএন্ড থেকে ওরা চেক করে ক্লিয়ার করে দেবে। ক্লিয়ার যখনই হয়ে যাবে তখনই সেই অর্ডারটা চলে আসবে আপনার এই যে পাশে পেন্ডিং ট্যাব, এই পেন্ডিং ট্যাবের মধ্যে দেখাচ্ছি, এই দেখুন এই পেন্ডিং ট্যাবের মধ্যে আপনার চলে আসবে। এবার প্রত্যেকটা অর্ডারে যে হোল্ডে যাবে সেটা নয়, কাস্টমার যখন প্লেস করবে সেই অর্ডারটা সরাসরি আপনার এই পেন্ডিং ট্যাবের মধ্যেই শো করবে, যতগুলো অর্ডার আপনার কাছে আসবে, ঠিক আছে। এবার আমার এখানে হোল্ডের তিনটে অর্ডার রয়েছে এই জন্যেই যে সেই কাস্টমারের পেমেন্ট রিলেটেড কোনো ইস্যু হয়েছে সেজন্য হয়তো হোল্ডের মধ্যে পড়ে রয়েছে, এটুকু ক্লিয়ার। তো আমি এখানে দেখে নেবো আমার এখানে পেন্ডিংয়ে কতগুলো অর্ডার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আট, মানে আমার এখানে টোটাল আটখানা অর্ডার রয়েছে পেন্ডিংয়ে, ঠিক আছে। এটা নিচে স্ক্রল করলে আরও নিচে লিস্ট চলে আসবে, ঠিক আছে। তো এই অর্ডারগুলো সবার আগে আপনি যখন ফার্স্ট টাইম Meesho-তে সেলার হিসেবে যোগদান করবেন, জয়েন হবেন, অর্ডার যখন ঢুকবে তো সর্বপ্রথম কিন্তু আপনার এই পেন্ডিং লিস্টে অর্ডারটা দেখাবে। এবার আপনার এখানে একটা অর্ডারও দেখাতে পারে, দুটোও দেখাতে পারে, দশটাও দেখাতে পারে, একশোটাও দেখাতে পারে, যতগুলো অর্ডার আসবে ততগুলো দেখাবে। তো আমার এখানে আটটা দেখাচ্ছে, তো এখানে আমি এই যে উপরকার বক্স এখানে ক্লিক করব, তাহলে একসঙ্গে আমার আটটা অর্ডার এখানে সিলেক্ট হয়ে গেল। এবার আপনাদের যদি একটা অর্ডার আসে তো আপনি চাইলে পাশে Accept আছে, এখান থেকেও Accept করতে পারেন, বা আপনার একটা আসলেও সমস্যা নেই, আপনি এই বক্সে টিক করলে সমস্ত অর্ডারগুলো সিলেক্ট হয়ে যাবে। দেখুন এখানে আমার টোটাল আটটা সিলেক্ট হয়ে গেছে। এরপর আমি জাস্ট এখানে Accept সিলেক্টেড অর্ডারে ক্লিক করব, তাহলে কি হবে, এই অর্ডারগুলো আমার সিম্পলি এই যে রেডি টু শিপ পেজ রয়েছে, দেখুন আমি ক্লিক করে দেখাই আপনাদেরকে, এই যে রেডি টু শিপ এই পেজে কিন্তু চলে আসবে এইখানটাতে, মানে অর্ডার আমি Accept যেগুলো করব সেগুলো কিন্তু আমার রেডি টু শিপ বাটনে চলে আসবে। তো আমি আগে Accept করে নিই, এগুলো সবগুলো ক্লিক করলাম, করে এখানে Accept সিলেক্টেড অর্ডারে ক্লিক করলাম, এরপরে অ্যাকসেপ্টে ক্লিক করলাম, তাহলে কী হবে, প্রসেসিং যাবে। এইটা একটু টাইম লাগে Accept হতে। Meesho জানি না ওদের প্যানেল কেন ঠিক করে না, ওরা প্রচুর প্রবলেম রয়েছে Meesho-র এই সেলার ড্যাশবোর্ডে, বাট Meesho ওগুলো ফিক্সই করে না।
যাই হোক, তো এখানে প্রসেসিং দেখবেন, আপনি এক মিনিট ওয়েট করে দেখবেন, দু মিনিট ওয়েট করে দেখবেন, এই যে চল্লিশ পার্সেন্ট, এটা কিন্তু এই চল্লিশ পার্সেন্ট হয়েই থাকবে। মানে আপনি যদি সারাদিন কম্পিউটারকে এভাবে ছেড়ে দেন তো আপনার অর্ডার এভাবে প্রসেসিংয়ে হয়ে হতেই থাকবে, কমপ্লিট হবে না। তাহলে সলিউশন কি? তাহলে সিম্পলি আপনি এই যে ওপরে রিলোড আছে, এখান থেকে একবার রিলোড করে দিন। রিলোড করলেই দেখবেন যে এখানে দেখাচ্ছে আমার এইট অর্ডার্স অ্যাকসেপ্টেড সাকসেসফুলি। তো আমার এখানে সাকসেস হয়ে গেল, এখান থেকে আমি গট it করে দিলাম। তো একবার যখনই গট it করবেন দেখতে পাচ্ছেন পেন্ডিং সেকশনে কিন্তু আমার এখানে আর কোনো রকমের অর্ডার নেই, সম্পূর্ণ খালি হয়ে গেছে, মানে আমি Accept করে নিয়েছি। এবার আমি চলে যাব রেডি টু শিফট এই ট্যাবটাতে। এখানটায় যখনই করব যতগুলো অর্ডার Accept করেছিলাম সবগুলো এখানটায় কিন্তু চলে আসলো। এবার দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু আমার প্রত্যেকটা অর্ডারের পাশে Label Label অপশন চলে এসেছে। আগে ছিল Accept, এবার Label, মানে আমাদেরকে এবার লেবেলটা ডাউনলোড করতে হবে। Label কি জিনিস? Label হচ্ছে আপনার যে Label, মানে যে কাস্টমার অর্ডার করেছে সেই কাস্টমারের ওখানে ঠিকানা থাকবে, তারপরে Scan করার জন্য কিউআর কোড থাকবে, বারকোড থাকবে, ট্র্যাকিং নাম্বার থাকবে, এগুলো সব থাকবে লেবেলে। হ্যাঁ, তবেই তো আপনি লেবেলটা আপনার যে অর্ডার প্যাকিং করে সে প্যাকিংয়ের ওপরে লাগাবেন, তাই না? তো যাই হোক, তো এখানটায় দেখতে পাচ্ছেন রেডি শিফটের মধ্যে আটটা চলে এসছে। তো আবারও যেটা করবেন সিম্পলি এখানে টিক করবেন, আবারও আমার আটটা সিলেক্ট হয়ে গেল। আপনার ক্ষেত্রে একটা থাকলেও আপনি এই বক্সে টিক করলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপর এখানে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে ম্যানিফেস্ট আর একটা রয়েছে Label. তো আপনারা প্রথমে লেবেলে ক্লিক করবেন। হ্যাঁ, ম্যানিফেস্টে ক্লিক করলে ম্যানিফেস্ট হবে না। ম্যানিফেস্ট জিনিসটা কি একটু পরে বলছি। তো আমি এখানে লেবেলে ক্লিক করছি, লেবেলে ক্লিক করবেন তো এইটা আপনার রিলোড করার দরকার নেই, এটা একটু টাইম লাগবে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে এবং Label কিন্তু আপনার জেনারেট সাকসেসফুলি হয়ে যাবে। এটা কখনো দশ সেকেন্ডে হয়ে যায়, কখনো কুড়ি সেকেন্ডে হয়ে যায়, আবার মেবি কখনো এক মিনিটও টাইম লাগতে পারে। তো এই দেখুন বন্ধুরা, এখানটায় কিন্তু আমার এখানে Label কিন্তু ডাউনলোড হয়ে গেল। এবার একটা জিনিস এখানে আপনার দেখার বিষয় রয়েছে, আমার এখানে টোটাল অর্ডার ছিল আটটা, আটটার মধ্যে দেখতেই পাচ্ছেন এখানটায় আমাকে বলছে যে label generated successfully for seven order, মানে আটটা অর্ডারের মধ্যে আমার সাতটা অর্ডারের Label ডাউনলোড হয়ে গেছে, একটা অর্ডারের Label কিন্তু এখানে ডাউনলোড হলো না। এবার যেটা ডাউনলোড হচ্ছে না সেটা আপনি আর ডাউনলোড করতে পারবেন না এখন, সেটা আপনাকে আবার হয়তো আপনি দুপুরে একবার ট্রাই করলেন কিংবা বিকালে ট্রাই করলেন বা কালকে আবার নেক্সটে ট্রাই করবেন, তবেই সেটা আবার ডাউনলোড করতে পারবেন। এটা Meesho র প্রবলেম, ঠিক আছে? তো যাই হোক, Label ডাউনলোড হয়ে গেলে আপনি জাস্ট এই যে এখানে রয়েছে না ডাউনলোড ম্যানিফেস্ট, আপনি এখানটাতেও টিক করে দেবেন। টিক করে এই লেবেলে ক্লিক করলে তবেই আপনার লেবেলটা আপনার কম্পিউটারে ডাউনলোড হবে, সেভ হবে। তো এই যে ম্যানিফেস্ট ব্যাপারটা কি, ম্যানিফেস্ট মানে আপনি যদি এটা টিক না করে ডাউনলোড করেন লেবেলটা, তাহলে কি হবে, আপনার লেবেলটা ডাউনলোড হয়ে যাবে, কিন্তু কুরিয়ার পার্টনারের কাছে আপনার রিকোয়েস্ট যাবে না যে আপনার অর্ডারগুলো আপনি রেডি করে ফেলেছেন, ঠিক আছে? এবার তারা যদি না করেন তাহলে তারা আপনার অ্যাড্রেসে আসবেও না অর্ডারগুলো নিতে। তো সেজন্য আপনাকে এখানে টিক করবেন, টিক করে লেবেলে ক্লিক করবেন, তাহলে কুরিয়ার পার্টনারের কাছে রিকোয়েস্ট চলে যাবে, এবার তারা কিন্তু তাদের সময় মতো আপনার ঠিকানায় এসে আপনার মালগুলো তারা নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানটায় আমি দেখতে পাচ্ছেন লেবেলে ক্লিক করে দিচ্ছি, তাহলে কী হবে, আমার এখানে Label ডাউনলোড হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এখানটায় প্রপার আমার পিডিএফ খুলে গেল এবং লেবেলও খুললো, পাশে কিন্তু আর একটাও খুলবে যেটা আমি বললাম আপনাদেরকে ম্যানিফেস্ট। এই দেখুন ম্যানিফেস্টও কিন্তু এখানে আমার ডাউনলোড হয়ে গেল। লেবেলে কী কী জিনিস থাকে একটু আপনাদেরকে বলে দিই। এখানটায় রয়েছে আপনার কাস্টমার অ্যাড্রেস, এই ঘরটায় থাকবে পুরো কাস্টমারের ঠিকানা। তারপর থাকবে এখানে if undelivered return to, এখানটায় আপনার ঠিকানা থাকবে, যদি এটা না কাস্টমারের কাছে পৌঁছায় তাহলে আপনার এই ঠিকানায় ব্যাক আসবে। এবং এখানে থাকবে আপনার অর্ডারটা প্রিপেড করেছে না ক্যাশ অন ডেলিভারি করেছে। তো আমারটা এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে প্রিপেড, মানে আগেই পেমেন্ট করে দিয়েছে কাস্টমার। তারপরে এখানে কুরিয়ারের নাম রয়েছে, কোন কুরিয়ার থেকে আপনার অর্ডারটা নিতে আসবে, তো আমার এখানে ডেলিভারি কুরিয়ার রয়েছে। তারপরে এখানে বাকি কুরিয়ারের জিনিস, এবং এখানে রয়েছে এডাব্লিউবি নাম্বার অর্থাৎ ট্র্যাকিং নাম্বার, এই ট্র্যাকিং নাম্বার দিয়েই কিন্তু কাস্টমার অর্ডার ট্র্যাক করতে পারবে। এরপর রয়েছে এখানে প্রোডাক্ট ডিটেলস, অর্থাৎ আপনার যে প্রোডাক্টের অর্ডার এসছে সেই প্রোডাক্টের পুরো ডিটেলস কিন্তু এখানে রয়েছে। এখানে আপনার এসকিউ থাকবে, এখানে সাইজ থাকবে, কোয়ান্টিটি এবং অর্ডার আইডি, এগুলো আপনি যেভাবে সেভ করে রাখবেন সেই মতো আপনাকে প্রোডাক্টটা চিনতে হবে, ঠিক আছে। এরপরে এখানে বাকি কত টাকা দিয়ে কিনেছে কাস্টমার সেটার কিন্তু পুরো ডিটেলস এখানটাতে দেখাচ্ছে। তো এই লেবেলটা এবার ডাউনলোড কিভাবে করবেন, কারণ যদি আপনার কাছে থার্মাল প্রিন্টার থাকে তাহলে তো এত বড় Label আপনি ডাউনলোড Print করতে পারবেন না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে, তাই না? তো সেক্ষেত্রে আমাদেরকে এখানে দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে ওপরে রয়েছে একটা Label আর নিচে একটা রয়েছে দেখতে পাচ্ছেন ট্যাক্স ইনভয়েস। তো আমরা যেটা করব সিম্পলি এই ট্যাক্স ইনভয়েসটাকে বাদ দিয়ে দেবো, দিয়ে শুধুমাত্র লেবেলটা ক্রপ করব। এবার এই ক্রপ করার জন্য অনেক টুলস রয়েছে, আপনি চাইলে ক্রপ করতে পারেন, না চাইলে আপনার যদি প্রিন্টার না থাকে থার্মাল প্রিন্টার, তো সেক্ষেত্রে আপনি সিম্পলি এ ফোর সাইজ পেপারে এটা ছোটো করে Print করে আপনি শিপিং Label হিসাবে ঢোপের উপরে লাগিয়ে দিতে পারেন। বাট আমাদের তো থার্মাল প্রিন্টার আছে, তো সেজন্য আমরা এটাকে ক্রপ করে নেব। তো চলুন ক্রপ করাটাও দেখিয়ে দিই। এই দেখুন Meesho Label ক্রপ লিখবেন, ঠিক আছে। Meesho Label ক্রপ লিখলে আপনার কাছে যে ওয়েবসাইট আসবে ফার্স্ট ওয়েবসাইট, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন Meesho সিলেক্ট থাকবে, এখানটায় চুজ ফাইল বলছে, এখানটায় আপনি যেটা ডাউনলোড করলেন সেই ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিন। ডাউনলোড হয়ে গেল। এরপর এখানটায় আমি কি করব, আমার যেহেতু Label প্রিন্টার, তো আমি আমি Label প্রিন্টার টিক করে এখানে প্রিপেয়ার শিপিং লেবেলে ক্লিক করব। আপনাদের যদি এ ফোর প্রিন্টার থাকে, মানে এ ফোর পেজে যদি আপনারা Print আউট নিতে চান, তো সেক্ষেত্রে এ ফোর পেজ সিলেক্ট করবেন। তো এখানটায় আমি জাস্ট এটা করবো, প্রিপেয়ারিং Label শিপিং লেবেলে ক্লিক করে দিচ্ছি, তাহলে পাশে একটা এরকম ব্রাউজারে খুলে যাচ্ছে। এখানটায় আমি সমস্ত আমার Label কিন্তু দেখতে পাচ্ছি সব ক্রপ হয়ে কেটে আছে, ঠিক আছে। তো আমি কি করব, সিম্পলি এখানটায় যে Print বাটন রয়েছে প্রিন্টে একবার ক্লিক করব।
তো এই হচ্ছে আমার Label প্রিন্টার। আমি জাস্ট এটাকে অন করে নিচ্ছি।
অন হয়ে গেল। আর এই যে রোলটা বলছিলাম না, এইটা হচ্ছে সেই রোল, ঠিক আছে? তো আমি অন করে নিলাম। এরপর হচ্ছে এখান থেকে আমি Print করে দিচ্ছি কম্পিউটার থেকে। এই দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে ঠিক মাপের হয়ে Print হয়ে যায়। এটাই হচ্ছে ভাল লাগে Label প্রিন্টের, যে আলাদা করে কোনো কাটা সাটার ব্যাপার নেই, সুন্দরভাবে কিন্তু এখানে বেরিয়ে যায়। তো এখানটা আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি সবগুলো প্যাকেট করে নিয়েছি। এবার কি করবেন, এগুলো Scan করতে হবে। Scan তখনই হবে যদি আপনি আপনার এরকম বারকোড আলা প্যাকেট থাকে Meesho র তরফ থেকে, যদি এরকম বারকোড থাকে তবেই এই যে লেবেলটার সাথে এই প্যাকেটটাকে লিঙ্ক করতে হয়, তার জন্য Scan করতে হয়। তো Scan করার জন্য এই হচ্ছে Meesho র অ্যাপস, এখান থেকে Scan নাও অপশন পাবেন, খুললেই Scan নাওয়ে ক্লিক করবেন, তারপর এখানে গট it করবেন। গট it করলেই প্রথমে আপনাকে এডাব্লিউবিটা Scan করতে বলবে, মানে এই যে আপনার পার্সেলে এডাব্লিউবি নাম্বার রয়েছে এটাকে বলা হয়, এই কোডটা Scan করতে হবে। তো এটা আমি এখান থেকে Scan করে নিচ্ছি, দেখুন Scan হয়ে গেল। এটা Scan করার পর এবার হচ্ছে আপনার এই প্যাকেটের এটা Scan করতে হবে, অটোমেটিকলি হবে, জাস্ট ধরবেন, দেখুন Scan হয়ে গেল।